গ্রামীণ ব্যাংকের আবেদন চলতেছে, চলবে হচ্ছে আগামী আট তারিখ পর্যন্ত, এখনও রানিং চলমান অবস্থায় আছে। আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের একটা পোস্ট আসছে, কেন্দ্র ব্যবস্থাপক পদ, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদ। এই পদে কাজ কি এবং এর কি সুযোগ সুবিধা, আপনাদের কিছু তথ্য দেবে এই বিষয়ে যে আপনার আসলে কাজটা কি, এর কাজ কি এবং সুবিধা কি, বেতন ভাতাদের বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আজকে আসবো যে কেন্দ্র ব্যবস্থাপক, এটার মূল কাজটাই হচ্ছে আপনার যেই bank যাদের কাছ থেকে আমানত সংগ্রহ করবে, অর্থাৎ ব্যাংকে যাদের টাকা গচ্ছিত রাখবে, আবার ওনাদের টাকাই অন্য কাউকে ঋণ হিসাবে প্রদান করবে এবং ঋণের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ আমার সংগ্রহ করা সংগ্রহ করাই হচ্ছে আপনার কাজ। তার বিষয়টা কিন্তু আসলেই সহজ না, কারণ আপনাকে প্রত্যেকটা এরিয়ায় প্রত্যেকটা এলাকায় আপনাকে ছুটে চলতে হবে। তো তাদের কাছ থেকে তাদের কনভিন্স করা, তাদেরকে নতুনভাবে ঋণ দেওয়া, তাদের জনমত সৃষ্টি করা, তাদের কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়া, বা তাদের সাথে আন্তরিক হওয়া, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এই যাবতীয় কাজগুলো কিন্তু আপনাকেই করতে হবে। তাদের প্রণোদনা দেওয়া, তাদের উৎসাহ দেওয়া, তাদের ঋণ নেওয়ার জন্য মনের মধ্যে উৎসাহ জাগিয়ে তোলা, এই সব মিলাইয়া আপনারই কি এই কাজটা করতে হবে, আপনার মেইন কাজগুলো। তাছাড়া প্রতিদিনের রিপোর্ট তৈরি করা, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলাপ আলোচনা করা এবং রিপোর্ট তৈরি করা, বিভিন্ন নথি ফাইল তৈরি করা, এগুলো আবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করা, তাদেরকে ফাইল দেওয়া, এই মোটামুটিভাবে এই কাজগুলো হচ্ছে আপনার মূল কাজ, মেইন কাজ। তো যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে আপনার বেতন ভাতাপাতি কেমন হবে। এটা সাধারণত পনেরো গ্রেডের, এটা সাধারণত পনেরো গ্রেডের চাকরি। তো সেই বিষয়ে আপনি এটা চাইতে আপনি যদি ভালো পারফরমেন্স আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু সেখানে প্রমোশনের একটা ব্যবস্থা আছে। তো প্রথম অবস্থায় আপনি নয় হাজার টাকা পাবেন, এর চাইতে তেইশ হাজার সামথিং টাকা আপনার সর্বোচ্চ বেতন স্কেল হইতে পারে। তো এই হচ্ছে আপনার বেতন ভাতা দিয়ে। এরপরে আপনার দুইশো টাকা শিক্ষানবিশকালীন সময়ে দুইশো টাকা আপনি অতিরিক্ত পাইতে পারেন। এরপরে আরও অতিরিক্ত যোগ হয়ে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, এই ভাতা, অন্যান্য ভাতা সহ আপনার প্রায় বিশ হাজারের কাছাকাছি এরকমও আপনার বেতন হবে আশা করা যায়। তো এই বেতন পাওয়ার পরে তারপরে আপনার বিভিন্ন উৎসব বোনাস আছে, বছরে পাঁচটা বোনাস পাবেন।